অরে আসল কাঁ বা চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল কাঁবানা চিনিলে ডাকিলে কি আর তারে মিলে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে বৃথায় বৃথা আল্লাহু আখবর মন বা গান্লার কা বাগর মন মন্দির আল্লাহর রি মন মন্দিরে আল্লাহর বারি বেথা বাড়ি না তার ভিতর মন বা না মসজিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার বৃত্ত খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই রাখতে সাজাইলেন আল্লাহ বিশ্ব ভুবন ফেরে সাগন সেলদা করে ফেরেসাগন সেলদা করে মকরণে পাই মন বাঙ্গিদে বাঙ্গা ভাঙ্গা আল্লাহার কা বাগর ভাঙ্গা আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতরে বলেন সুবা I